তেলে ভাজা খাবার বা জলখাবার, ধরুন লুচি, পরোটা, এই সমস্ত আমাদের খেতে তো খুব ভালো লাগে ঠিকই, কিন্তু এগুলো স্বাস্থ্যের পক্ষে একদমও ভালো হয় না। আমাদের টেস্টের থেকে বেশি স্বাস্থ্যের কথা চিন্তা করতে হয়। তাই আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, বা বলা ভালো যে ব্রেকফাস্টের রেসিপিটি শেয়ার করতে চলেছি, সেটা সুজি দিয়ে ভীষণ হেলদি একটা রেসিপি। আজকের এই সুপার হেলদি সুজির জলখাবারটি আপনারা ছোট খিদে, মাঝারি খিদে, সব রকমের খিদেতেই কিন্তু না বানিয়ে খিদে নিবারণ করতে পারেন। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং এই সুপার হেলদি ব্রেকফাস্টের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এটা যেহেতু সুজির ব্রেকফাস্ট, সেই কারণে সুজি তো অবশ্যই লাগবে। কতটা সুজি নিচ্ছি সেটা না হয় বলে দিই। যে কোনো একটা মেজারিং কাপ নিন, বা মেজারিং মানে মেজারমেন্টের জন্য যে কোনো কাপ বাটি যা কিছু নিয়ে নিতে পারেন। আমি দুই কাপ সুজি দিলাম, আর তার সঙ্গে দেব এক কাপ টক দই। টক দইটা যে নর্মাল টেম্পারেচারে থাকতে হবে এরকম কোনো কথা নেই, ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করেও দিয়ে দিতে পারেন। দুই কাপ সুজির জন্য এক কাপ টক দই। আচ্ছা, প্রথমে আমি এক কাপ জল দিলাম ঠিকই, কিন্তু পরে আরও জল মেশাবো, সেটা কতটা কি মেশাবো পরে দেখাচ্ছি। দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। আমি এখানে আধা চা চামচের সরি বা এক চামচের মতো নুন দিয়েছি, আপনারা স্বাদ মতো নুন দিয়ে দেবেন। স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দেবো এক চা চামচের মতো জিরে। জিরেটা অবশ্যই দেবেন, জিরেতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চলুন এবার সমস্ত কিছু একটু মিশিয়ে নিই। প্রথমেই না তাড়াহুড়ো করে অনেকটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিন, লাগলে পরে দিয়ে দেবেন, তাতে তো অসুবিধে নেই। কিন্তু প্রথমেই যদি বিষয়টা তরল হয়ে যায় তখন আর কিন্তু কিছু করার থাকবে না। তাই একটা পৌরিং কনসিস্টেন্সি পর্যন্ত আপনাকে জল দিয়ে যেতেই হবে। এখনও দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন রয়েছে, তো সেটাকে আমি আরেকটু পাতলা করব। পাতলা করার জন্য কি করতে হবে, আর একটু জল দিতে হবে। তো আর একটু জল আমি দিয়ে দিচ্ছি। এই রান্নার একটা ভালো দিক কি জানেন, এটা তো সুপার হেলদি হয় ঠিকই, সেটা দেখলে বুঝতেই পারবেন। আর বেশ তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খুব বেশি যে সময় লাগে সেটা না। তবে এর সাথে একটা চাটনি লাগে, সেটা আর আজকে আমি শেয়ার করিনি। ভীষণ সুন্দর লাগে বাদামের চাটনি বা নারকেলের চাটনি, সেটাও আপনারা সার্ভ করতে পারেন। যাই হোক, আগে তো মূল বিষয়টা দেখিয়ে নিই। আচ্ছা, আমার মোটামুটি দেখলেন কীরকম ঘনত্বের আমি গুলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের মতো রিফাইন্ড অয়েল। এটা অবশ্যই দেবেন। রিফাইন্ড অয়েলটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে এটাকে অন্তত পক্ষে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো।
এই রেস্টিংটা কিন্তু ভীষণ জরুরি, সুজিটাকে ফুলতে একটু সময় দিতে হবে। আচ্ছা, দশ পনেরো মিনিট পরে আমি দিয়ে দেবো এখানে এই যতটুকু দেখলেন এক চা চামচ পুরো নয় কিন্তু, এক চা চামচের একটু কম বেকিং সোডা দিয়ে দিলাম। আচ্ছা, বলে রাখি, আর দিয়ে দেবো একটু বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটাও মেশাবেন, দুটো একসাথেই ভালো রিয়্যাক্ট করে। আর যদি এই দুটো না দিতে চান তাহলে কিন্তু অনায়াসেই ইনো দিতে পারেন, তবে ইনোটা সচরাচর বাড়িতে থাকে না বলে অন্ততপক্ষে আমাদের বাড়িতে এই দুটো জিনিস সবসময় অ্যাভেলেবেল থাকে বলে আমি এই দুটো জিনিসই দিলাম। না হলে ওই বললাম ইনো ফ্রুট সল্ট সবুজ রঙেরটা দিয়ে দেবেন, মানে সেটাই কোনো ফ্লেভার থাকে না, ইনো ফ্রুট সল্টটা দিয়ে দেবেন। যাই হোক, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইটা কিন্তু রেস্টিংয়ের আগে দেবেন না, হ্যাঁ, মোটামুটি স্টিম হতে যাওয়ার আগেই আগেই এটাকে দেবেন। আর অন্যদিকে আমি একটা স্টিলের থালা সেটাকে তেল দিয়ে গ্রিস করে নিয়েছি এবং তার মধ্যে এই ব্যাটারটা আমি ঢেলে দেবো। কতটা ঢালবেন একটুখানি জায়গা ফাঁকা রেখেই দেবেন, উপর থেকে একটুখানি জায়গা ফাঁকা রেখে দেবেন। আর যতটা ব্যাটার দেখছেন তাতে আমার আরও একটা থালায় এরকমভাবেই ভরে গেছিলো, সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করছি না। তো এরকমভাবে ভালো করে স্প্রেড করে দেওয়ার পর একটু ট্যাপ করে নিয়ে উপর থেকে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবেন। যদি বাড়িতে লোকজন ঝাল খেতে পারেন, মানে আপনারা যদি ঝাল খেতে পারেন তাহলে কিন্তু এমনি রেড চিলি পাউডারটা দিতে পারেন, বাট আমাদের বাড়িতে ঝালটা সচরাচর কেউ পছন্দ করেন না, সেই জন্য আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর ওই বললাম আগে থেকেই স্টিম হতে বসিয়ে দিয়েছিলাম, স্টিমটা যখন ভালো মতো উঠতে শুরু করবে তখন এটাকে প্লেস করে দেবো। আর মিডিয়াম টু হাই হিটেই, বা বলতে পারেন মিডিয়াম হিট, হাই না, মিডিয়াম হিটেই আমি এটাকে দশ থেকে বারো মিনিটের জন্য, সরি দশ না বারো থেকে তেরো মিনিটের জন্য এরকমভাবে স্টিম হতে বসিয়ে দেবো। ঠিক বারো মিনিট পরে বা বারো থেকে তেরো মিনিট পরে দেখুন এটাকে এই একটা কাঠি ইনসার্ট করতে সুপার ক্লিন বেরিয়ে গেছে। তাহলেই বুঝবেন যে এটা আপনার হয়ে গেছে। তবে উপরে যখন হাত দেবেন তখনও বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। চলুন এটাকে এবার রিমুভ করি। ভীষণ গরম, এটাকে ভীষণ সাবধানে করবেন। এমন ভান করছি যেন এটা না বলে দিলে আপনারা সাবধানে করবেন না। যাই হোক, এবারে ছুরি দিয়ে সাইডটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে যেরকমভাবে ট্যাপ ট্যাপ করে এটাকে ডিমোল্ড করতে হয় সেভাবেই এটাকে ডিমোল্ড করে নেব। একটু খাবলে খুবলে গেছে, বাট ঠিক আছে, বাদ বাকিটুকু তো প্লেন বেরিয়েছে। হ্যাঁ, এটা না মানে সুপার সফট হয়েছে দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই, সেই জন্য ওইভাবে আমি তোলার চেষ্টা করলাম না, এরকমভাবে ফ্লিপ করে দিলাম। চলুন এবার এটাকে পিস পিস করে কাটি।
এই ব্রেকফাস্টটা বা ব্রেকফাস্ট শুধু কেন বলছি, আপনারা চাইলে কিন্তু বিকালের খাবার হিসাবেও এটাকে খেতে পারেন, বা চাইলে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। ভীষণ হেলদি খাবার হয়, নিজেরা অন্য সময়ও খেতে পারেন। তাই এটা শুধু ব্রেকফাস্ট বলে এটা সীমাবদ্ধ করে দেবো না, আপনারা যখন ইচ্ছা তখনই খেতে পারেন। বাড়িতে অতিথি আসলে তাদেরকেও করে দিতে পারেন। বিশ্বাস করুন, একটা সময়ের জন্য মনে হবে না যে এটা ছাড়া অন্য কিছু হলে বোধহয় ভালো হতো। ভীষণ সফট হয় আর ভীষণ টেস্টি হয় আর ভীষণ হেলদি। তো এখনও পর্যন্ত তো দেখে বুঝতে পারছেন এটা সুপার হেলদি, তো এটা ভীষণ হেলদি হয়। যাই হোক, আর এটা দেখুন মানে ভীষণ সফট। আমার সত্যি কথা বলতে কি এটা মোচড়াতে আমার একটু ভয়ই লাগছে যে পাছে এটা ভেঙে যায়, তার কারণ যে টেক্সচারটা চাইছে তখন আমাকে তো এর পরেও শো করতে হবে, ভেঙে চুরে গেলে। এই যে দেখুন বেশ সফট কিন্তু। তবে এটার কাজ আরেকটু বাকি আছে, মানে এটাকে আর একটু বেশি মুখরোচক বা আরেকটু বেশি টেস্টি বানানোর জন্য আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম অল্প করে তেল। অল্প করেই তেল দেবেন, খুব বেশি পরিমাণ তেল দেওয়ার কিন্তু একদমই দরকার নেই। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু সর্ষে, কালো সর্ষে দিয়ে দিলাম। এবার সর্ষেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি সাম্বার মশলা। চেষ্টা করবেন এই সাম্বার মশলা দেওয়ার, যদি এটা একান্তই না থাকে তাহলে না হয় একটু ম্যাগি মশলা দিয়ে দেবেন, তবে চেষ্টা করবেন দুটোর মধ্যে কোনো একটা দেওয়ার। তো এই মশলাটা দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, তবে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে তখন এটা দেখতে আর ভালো লাগবে না। তো সব সব কিউবগুলো মানে এই সুজির কিউবগুলো সব একে একে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার উল্টে পাল্টে নিয়ে নিলেই হয়ে গেল কিন্তু, মানে তৈরি হয়ে যাবে আজকের এই super healthy super tasty breakfast. খুব সামান্য একটু ভেজে নেব, মানে এক একটা পিঠ বোধ হয় তিরিশ সেকেন্ড ভাজলেই যথেষ্ট, এর থেকে বেশি বা বলা ভালো যে আপনি যদি এরকমভাবে নাও ভাজেন তাহলেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। যাই হোক, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এটা বাদামের চাটনির সাথে সার্ভ করেছি। আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।